হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই অমৃতবাণী শুনছেন তার জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক এবং তার সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অমৃতবাণী শোনার আগে নিজের বিচার ও ভক্তি প্রকাশ করে জয় রাধে হরে কৃষ্ণ কমেন্ট করুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও সুন্দর করে তুলবে। যখন তোমার প্রয়োজন শেষ হয়ে যায় তখন মানুষ তোমার খবর নেওয়াও ছেড়ে দেয়। তাই সবসময় এত শক্তিশালী হয়ে ওঠো যে কারো সহানুভূতির নয়, নিজের শক্তির উপর ভরসা রাখো। দুনিয়া শুধু তাই শোনে যা তার ভালো লাগে। তোমার কষ্ট, তোমার চোখের জল, তোমার একাকিত্ব সব কিছু তার জন্য শুধু একটা তামাশা মাত্র, কিন্তু তোমার জন্য যা প্রতি রাতের ঘুম কেড়ে নেয়। এটাই কারণ যে নিজেকে বোঝা জরুরি, অন্য কাউকে নয়। কখনো কাউকে নিজের ভেবে পুরো জীবন দিয়ে দিয়েছো, কিন্তু যখন সময় পাল্টেছে সেই লোকেরাই সবার আগে দূরে চলে গেছে। এই অভিজ্ঞতা শেখায় যে ভরসা নিজের উপর করা উচিত। তোমার পরিস্থিতি যতটা বদলায় ততটা আর কেউ বদলায় না। আর এই বদলেই শেখায় যে সবচেয়ে বড় আশ্রয় অন্য কেউ নয়, শুধু তুমি নিজে। লোকেদের তোমার হারে মজা আসে, কিন্তু তোমার জয় তাদের চোখে লাগে। তাই যখন পড়বে তাই শান্তিতে ওঠো, আর যখন চলবে তখন মাথা উঁচু করে রাখো, কারণ এই সফর শুধু তোমার। যেদিন তুমি কারো জন্য সব কিছু করেছো আর তারপরও সে চলে গেছে, সেদিন বুঝে নিও যে নিজের জন্য বাঁচা এখনও বাকি। তোমার সত্যি, তোমার সংগ্রাম, তোমার রাতগুলো শুধু তুমিই জানো। তাই নিজেকে ধরো, নিজেকে ভালোবাসো। যখন কেউ জিজ্ঞেস করবে না যে তোমার দিন কেমন ছিল, তখন নিজে নিজেকে জিজ্ঞেস করো আর নিজেকে জড়িয়ে ধরো, কারণ এটাই সত্যিকারের সঙ্গ। মানুষের কাছে যত আশা রাখবে ততটাই ভাঙবে। যখন তাদের থেকে কিছুই পাবে না তখন নিজের কাছে ফিরে এসো, সেখানে সব সময় শান্তি পাবে। তোমার চোখের জল যতক্ষণ না মানুষের চোখে পড়ে ততক্ষণ তারা বলে যে সব ঠিক আছে, কিন্তু যখন তুমি হেসে নিজের কষ্ট লুকাও, দেখো সে কত মজায় আছে। তাই নিজের অনুভূতিকে অন্যদের বিচার বুদ্ধিতে ছেড়ে দিও না। কিছু সম্পর্ক শুধু নামের হয়, তাদের ওজন তখনই বোঝা যায় যখন কষ্টে কেউ পাশে থাকে না। তাই নামের চেয়ে কাজের উপর ভরসা রাখো। যে নিজের কষ্টের ওষুধ নিজে খুঁজে নিয়েছে, এই দুনিয়ায় সে বাঁচতে শিখে গেছে। আর এটাই সত্যি, কেউ কারণ নয়, শুধু তুমি আর তোমার সাহস। যখন দুনিয়া বলবে যে তুমি হেরে গেছো, তখন নিজেকে বলো আমি এখনও বেঁচে আছি। কারণ যতক্ষণ তুমি নিজের কাছে আশা ছাড়বে না ততক্ষণ কেউ তোমাকে ভাঙতে পারবে না। মানুষ ততক্ষণই ভালো যতক্ষণ তুমি তাদের কাজে আসো। তাই নিজেকে এত কাবিল বানাও যে কারো প্রয়োজনই না পড়ে। যে মানুষগুলো ভুলে গেছে তাদের মনে করো না, যে তোমাকে ছেড়ে গেছে তাদেরকে আটকানোর চেষ্টা করো না। তোমার সব থেকে সত্যিকারের সম্পদ তুমি নিজে, এটা বোঝো আর সামলে রাখো। প্রত্যেকবার পড়ার পরে কেউ হাত ধরতে আসবে না।
পড়তে শেখো, কিন্তু ওঠা তার চেয়েও ভালোভাবে শেখো। নিজের দমে। তোমার কাছে যদি তুমি নিজে থাকো, তাহলে তুমি কখনো একা নাও। এই অনুভূতি মনে গেঁথে যায়, তখন একাকিত্ব সঙ্গী হয়ে ওঠে। যখন পরিস্থিতি বদলায় তখন মানুষও বদলায়, কিন্তু যখন তুমি বদলাও তখন তোমাকেই দোষ দেওয়া হয়। এটাই দুনিয়া, এখানে নিজেকে খুশি রাখাই আসল জয়। নীরবতাকে দুর্বলতা ভেবো না, এটা সেই মানুষের শক্তি যে সবচেয়ে বেশি সহ্য করেছে আর এখন বলা ছেড়ে দিয়েছে। নিজের সাথে বলো, নিজেকে শোনো, এটাই তোমার সত্যিকারের সম্পর্ক। যে তোমার সমস্যায় পাশে নেই তার খুশিতেও যেন তোমার নাম না থাকে, এটাই জীবনের নিয়ম। তাই নিজের গল্প নিজেই লেখো, অন্য কারো কলমে নয়। যখন বারবার নিজের গুরুত্ব প্রমাণ করতে শুরু করবে, তখন বুঝে নাও সেই মানুষটা কখনো তোমাকে বুঝতেই পারবে না। কারণ সত্যিকারের সম্পর্ক কখনো পরিচয় চায় না, সে তো নীরবতাতেও ভরসার আওয়াজ শুনে নেয়। যে মানুষ প্রত্যেক আঘাত সহ্য করেও হাসে, সে দুনিয়ার চোখে ভালোই দুর্বল মনে হোক, কিন্তু সে আত্মার সবচেয়ে বড় যোদ্ধা। কারণ হাসি তখনই সবচেয়ে দামি হয় যখন মন কাঁদে। কখনো কারো সাথে এত জড়িয়ে যেও না, সে যখন দূরে চলে যায় তখন তুমি নিজেকেই হারিয়ে ফেলো। প্রত্যেক সম্পর্ক তখনই সুন্দর থাকে যতক্ষণ তা তোমার আত্মার স্বাধীনতাকে বেঁধে না ফেলে। কিছু সম্পর্ক শুধু এই জন্যেই ভাঙে কারণ আমরা ভুল মানুষের মধ্যে সেই আশাগুলোও খুঁজে নেই, যা কখনো কোনো দিন আপনজনের কাছ থেকেও পাইনি। তারপর যখন সেই আশা ভাঙে তখন মনে হয় যেন পুরো দুনিয়া ধোকা দিয়েছে। কখনো কখনো কোনো সাহসিকতা হলো যখন তোমার মন খুব কাঁদতে চায়, তখনও তুমি নিজেকে ধরে রেখে একজন শান্ত মানুষের মতো জীবনকে দেখো। কোনো অভিযোগ ছাড়া, কোনো চোখের জল ছাড়া। তুমি নিজেকে যত বুঝবে তত দুনিয়ার কোলাহলেও শান্তি খুঁজে পাবে। কারণ আত্ম উপলব্ধি এমন এক মর্ম যা কারো ঘৃণা, যা কারো উদাসীনতা, যা কারো নিষ্ঠুর কথা থেকে তোমাকে বাঁচিয়ে রাখে। প্রত্যেকবার অন্যের ভরসায় বাঁচা মানুষটা একদিন নিজেকেই হারিয়ে ফেলে। আত্মনির্ভরশীলতা কোনো অহংকার নয়, ওটা সেই সম্মান, ওটা তুমি নিজেকে দাও যখন দুনিয়া তোমাকে ফেলে দিতে চায়। যদি তোমার ভালো মানুষের সুযোগ কেউ না নেয় তাহলে তুমি ভাগ্যবান, কিন্তু যদি কেউ তোমার ভালো মানুষকেই তোমার দুর্বলতা ভাবে, তাহলে সময় এসেছে নিজেকে আরও একটু শক্তিশালী করার। কখনো কারো কথাতে এতটাও গুরুত্ব দিও না যে তোমার দিন, তোমার মন, তোমার আত্মসম্মান কেড়ে নিয়ে যায়। কথা যদি ভেতর পর্যন্ত বিঁধে যায় তবে তা বের করে ফেলাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। জীবনে সবচেয়ে বড় ধোঁকা তখনই পাওয়া যায় যখন আমরা অন্যদের কাছ থেকে সেই জিনিসটা পাওয়ার চেষ্টা করি যা আমরা নিজের কাছ থেকেই পাইনি, যেমন সম্মান, যেমন ভালোবাসা, যেমন শান্তি। যে মানুষ প্রতিবার ভাঙার পরেও দাঁড়িয়ে যায় সে দুনিয়ার কাছে হারে না, সে নিজের ভয়ের কাছে জেতে। কারণ এই জয় সবচেয়ে মারো, কারণ এটা বাইরে নয়, আত্মার গভীরে ঘটে।
কখনো কখনো নিজেকে একা অনুভব করাই খারাপ নয়, কারণ ওই মুহূর্তগুলোতেই তুমি নিজের আসল রূপের সাথে যুক্ত হও, কোনো মুখোশ ছাড়া, কোনো দিখাবা ছাড়া। যে তোমাকে বারবার তোমার ভুলের কথা মনে করিয়ে ছোট করে, তার থেকে দূরে থাকাই ভালো। কারণ সত্যিকারের মানুষ সেই যে তোমাকে গ্রহণ করে তোমার সব দুর্বলতা সত্ত্বেও। যখন তুমি তোমার নীরবতাতেও শান্তি অনুভব করো, তখন বুঝে নিও যে তুমি দুনিয়াকে নয়, নিজেকে জিততে শিখে গেছো। আর এটাই সবচেয়ে সুন্দর পরিবর্তন, মন আত্মার আওয়াজ শোনা। তুমি নিজেকে যত ভালোবাসবে, তোমার দুনিয়া ততটাই সুন্দর লাগবে। কারণ যখন তুমি নিজের চোখে পড়ে যাও, তখন দুনিয়াও তোমাকে পড়তে দেখতে শুরু করে। প্রত্যেক সেই মানুষ যে আজ তোমার সাথে নেই, কখনো না কখনো তোমার সাথেই চলছিল। কিন্তু যদি আজ সে দূরে থাকে, এর অর্থ হলো শুধু সে রাস্তা বদলেছে, তার উদ্দেশ্য আগে থেকেই আলাদা ছিল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি একটুও ভালো লাগে, লাইক শেয়ার করতে ভুলবেন না।